আমি lady killer Romeo, lover boy Romeo, night dream Romeo. আমি lady killer Romeo, lover boy Romeo, night dream Romeo. যদি প্রেম করতে চাও মোবাইল নাম্বার নাও, যদি প্রেম করতে চাও মোবাইল নাম্বার নাও, 017699990।
I love you Romeo, I love you Romeo, I love you Romeo.
লন্ডনের জুলি, জাপানের চেরি, বাংলাদেশের ফুলি, আমেরিকার মেরি। আর লন্ডনের জুলি, জাপানের চেরি, বাংলাদেশের ফুলি, আমেরিকার মেরি, ওদের কাছেই আমি একা number one hero.
Hero hero, oh my hero, hero hero, oh my hero.
ইতালির জেনি, ইন্ডিয়ার রানী, কানাডার জনা, কাশ্মীরের হেনা।
আরেকবার লাস্ট ট্রাই করি। এখনো ফোন অফ। শিট।
কি হতে পারে? এরকম তো ফোন কখনো বন্ধ থাকে না ওর। টেন্স হয়ে যাচ্ছি। ইংল্যান্ডের টাইম অনুযায়ী এখন হচ্ছে রাত প্রায় 2টা, আর বাংলাদেশের টাইম অনুযায়ী রাত প্রায় 8টা। তার মানে রবিনকে ঘরেই পাওয়া যাবে।
Hello
Hello Robin, Shampa.
Wow Shampa, তোমার কথাই ভাবছিলাম শম্পা। আর অলস সময় তাড়াতে বসে বসে কফি খাচ্ছি।
তুমিও কফি খাচ্ছিলে, আমিও কফি খাচ্ছি।
Very fine. বাড়াও, চিয়ার্স।
চিয়ার্স। আর একবার দেখা হোক, জন্মের প্রথম শুভক্ষণ,
এক্সিলেন্ট। এত ছন্দ কোথায় পাও তুমি?
বুক ভরা ফাগুন যে তাই।
এ ফাগুন কি আগুন ঝরা?
এ ফাগুন কোকিলের কুহু ভরা টান।
তারপর বলো কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, তুমি?
হ্যাঁ খুব।
ভরা প্রতীক্ষার আস্বাদ।
আসছি তো, এই যে 22 তারিখে ছাড়বো এ দেশ, 23 তারিখে পৌঁছাবো তোমার দেশ।
কবে? Welcome. Ticket confirm?
Yes madam, ticket confirm.
ইস, আমার বিশ্বাসই হচ্ছে না তুমি আসছো। তোমাকে আমি আবার দেখব।
কি?
আর 4 দিন পরে তোমাকে আমি দেখব।
আমারও তো সেই একই প্রবলেম হচ্ছে। আচ্ছা শোনো, ভালো কথা, কি কি লাগবে তোমার?
যা, কিছুই লাগবে না, শুধু তুমিই আসলে হবে প্রিয়তম।
এতদিন ডাকোনি কেন?
সাহস পাইনি তাই।
এখন পেলে কি করে?
যা, জানি না।
আচ্ছা আজ তাহলে রাখি, খোদা হাফেজ।
ওকে, টেক কেয়ার, খোদা হাফেজ, গুড নাইট।
সুমন, তুমি সেদিন ওদের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে নিয়ে আসলে কেন?
আসমা, তুমি দেখি কিছুই বুঝো না। ওদের দুজনকে কথা বলার সুযোগ করে দিয়ে আসলাম। সেখানে আমি আর তুমি থাকলে ওরা কথা বলতে সংকোচ করতো।
Thank you.
Welcome.
তারপর কি অবস্থা?
এই তো মোটামুটি চলতেছে।
আচ্ছা, সেদিন কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, রমনা পার্কে ফ্রেন্ডদের সাথে।
ও, আমি অনেক কল করছিলাম তোমাকে।
আচ্ছা।
কি জানি ইম্পর্টেন্ট কথা বলবে?
তোমার সাথে আমার সম্পর্ক কতদিনের? অনেক দিনের। আমার কাছে মনে হচ্ছে এখন আমার আসলে তোমাকে একটা কথা বলা প্রয়োজন।
বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে আমাকে? ও গড, তোমাকে আমার আগে ক্লিয়ার করা উচিত ছিল। You are my best friend, okay?
Fine, আমি তোমার বেস্ট ফ্রেন্ড ছিলাম, এখন অন্য কিছু তো হতেই পারি।
শোনো, আমি তোমাকে কখনো ওই চোখে দেখিনি।
কিন্তু তাই বলে একজন ভালো ফ্রেন্ড যে ভালো হাজব্যান্ড হতে পারবে না তা তো না।
উফ, বন্ধু আর হাজব্যান্ড অনেক পার্থক্য।
আমি কি তোমার যোগ্য না?
অবশ্যই তুমি যোগ্য।
তাহলে সমস্যাটা কোথায়?
আসলে আমি একজনের বাগদত্তা, সে শীঘ্রই দেশে আসবে। আমার বিয়ে আগে থেকে ঠিক করা।
তুমি তো আমাকে এর আগে বলনি সেটা।
বলার প্রয়োজন পড়েনি, তুমি আমাকে জিজ্ঞেসও করনি।
তাই বলে তাহলে তোমার কাছে আমার অবস্থানটা কি?
অবশ্যই আছে, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, সবসময় থাকবে। ট্রাই করি, এখনো বন্ধ। ও গড, কি হতে পারে? এখন তো ফোন কখনো বন্ধ থাকে না ওর। টেন্স হয়ে যাচ্ছি। লাস্ট বার। ও শিট! না, কফি না। আচ্ছা, মা যেন ড্রয়ারে কি রেখে গেছে?
তোমার ডয়ার আছে?
আছে,
যাও নিয়ে এসো।
আনবো?
হ্যাঁ।
দেখো, একটা রুমালের পুটলি, গয়না। রবিন, আমার একটাই কষ্ট, মাকে আমি দু চোখ ভরে দেখতে পারলাম না। সে দেখতেও পেল না আমি তার ঘরের বউ হয়ে এসেছি। তার গয়নাগুলো আমাকে দিয়ে গেছে, হয়তো আমি পরবো। আমার একটা অভিযোগ তোমার প্রতি, জানো কি, তুমি মাকে কখনো বুঝতে পারোনি, তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য দাওনি। মা সবসময় আমাকে ফোন করতো, আমাকে জিজ্ঞেস করতো তুমি কেমন আছো। তোমাকে আরেকটা কথা বলি, যেটা কিনা গোপন কথা। মা কিন্তু আমাকে চিঠি লিখেছিলেন।
তোমাকে?
হ্যাঁ,
কবে?
মারা যাওয়ার 15 দিন আগে।
তারপর?
আমাকে জিজ্ঞেস করতো আমি ওনার ঘরের বউ হব কিনা। তোমার কাছ থেকে ফোন পেলাম, তিনি আর নেই। রবিন, তুমি এই গয়নাগুলো আমাকে পরিয়ে দাও না, তাহলে মনে হবে মা আমাকে পরিয়ে দিচ্ছে।
তোমাকে আরো গয়না কিনে দিই।
আমাকে আর গয়না লাগবে না, মার দেওয়া এই গয়নাগুলোই আমার কাছে অমূল্যবান।
লাইলি, তুই না ভালোবাসার কথা কি জানি বলতে চেয়েছিলি?
আসমা, যারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য অন্যকে ভালোবাসার ফাঁদে বন্দি করে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, তারাই ভালোবাসার নামে প্রতারণা করছে
আর নষ্ট করে দিচ্ছে সুন্দর ফুটফুটে নিষ্পাপ জীবন সে মানুষ নামের অমানুষগুলো। এখনো অনেক সাধু ব্যক্তি এ সমাজে আছে অসাধু বেশে। তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য মেয়েদের পিছনে পিছনে ঘুরে নষ্ট করে দিচ্ছে হাজারো নারীর জীবন।
লাইলি, তোর প্রত্যেকটা কথাই সত্যি, তবে অনেক মেয়েরাও আছে যারা নিজের স্বার্থের জন্য ছেলেদের পিছিয়ে পিছিয়ে করে ছেলেদের জীবন নষ্ট করে।
কিন্তু মেয়েদের উপর সব দোষ চাপালে তো হবে না। কিছু কিছু ছেলেরাও আছে যারা নিজেদের ভোগ বিলাসের জন্য ভালোবাসার ফাঁদ ফেলে মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছে। তেমনি কিছু কিছু মেয়েরাও আছে যারা নিজেদের ভোগ বিলাসের জন্য ছেলেদের জীবনও নষ্ট করে দিচ্ছে।
আমি তোর কথা অস্বীকার করছি না, কিন্তু এই পৃথিবীতে সব ছেলেরা যেমন একরকম না, সব মেয়েরাও এক না।
ঠিকই বলেছিস।
আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে।
কি রে ডোনা, তুই এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কই না তো, এমনিতেই। আসলে অনেক দিন ধরে গ্রামের বাড়ি যায় না তো, তাই মনের মধ্যে কোনো আনন্দ নেই।
ডোনা, তোকে খুঁজতে খুঁজতে আমি হয়রান, আর তুই এখানে?
বলো আসমা, কি খাবে?
এই অবস্থায় কি খাবো?
হ্যাঁ মামা যাবেন? উঠেন আপা।
ওঠেন স্যার, আপনারা আমি দিয়ে আসি।
ভাড়া কত?
ওইটা পড়েন স্যার, আপনার ওখানে বেশি টাকা নেবো না। ওঠেন স্যার, ওঠেন।
চল।
মামার বাড়ি কই?
জি মামা, অংপুর।
এলাকায় কি নতুন আসছো?
না, এখন তার এই এলাকা ভালো মতন চিনতে পারিনি।
আপনি?
লালি, আমি তোর জন্য এখানে অপেক্ষা করতে করতে শেষ হয়ে যাচ্ছে, তুই এখন আসলি?
I am so sorry দোস্ত, আসলে তোর কাছে আসার জন্য রেডি হচ্ছিলাম, দেরি হয়ে গেল। আচ্ছা চল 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 চল।
কি রে, তোরা এখানে এভাবে দাঁড়িয়ে আছিস?
এমনি আই দেখ, ওকে ওয়েস্টার্নে কত স্মার্ট লাগতেছে না, অনেক জোস লাগতেছে না?
কিন্তু আগে তো ওকে একদম ক্ষেতের মতো লাগতো, আনস্মার্ট।
হ্যাঁ, কচু লাগতো।
তুই জানিস?
আয়, তুই কোথেকে আসলি?
এই তো বাইরে থেকে ওঠা।
ক্লাসে কি কখন গেছিলি?
আজকে যাইনি ক্লাসে।
আচ্ছা হয়েছে, আমরা ওইখানে বসি, এখানে দাঁড়া থাকতে ভালো লাগতেছে না,
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া না, এই তুই কি সাজেশন পেয়েছিস?
হ্যাঁ, কেন
আমার
আমরা বসে কথা বলি।
তোর লাগবে নাকি?
It's okay, চল যাই।
চল ওইখানে বসি।
কি ব্যাপার, আসমা আজ এখনো কলেজে আসেনি? সে তো এত দেরি করে কলেজে আসে না, তবে কি আজও আর কলেজে আসবে না?
হ্যালো, কাকে চাচ্ছেন?
আপনাকে
কিন্তু আপনাকে তো ঠিক।
চিনতে পারছেন না তাই তো? আমি আপনাকে ফোন দিয়েছিলাম
কবে, কখন?
এই তো সেদিন। শুনুন, আমি আপনার সাথে কথা বলতে চাই।
কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না।
সেদিন বললেন কেন?
তখন আমি আপনার সাথে কথা বলিনি।
মানে
মানে আবার কি?
মানে সেদিন আমি আপনার সাথে কথা বলিনি?
না, আপনি বলতে পারেন, কিন্তু আমি বলিনি।
আপনি বলেছেন।
না।
হ্যালো হ্যালো
এই কি ব্যাপার আসমা, আজ তুই আমার আগে কলেজে আসলি কি করে?
আমি আগে আসিনি, বরং তুই দেরি করে আসছিস। তোর হাতে ঘড়ি আছে তো?
থাকবে না মানে? অবশ্যই আছে, এই দেখ। Oh my god Asma, I am really sorry, সত্যি আমার দেরি হয়ে গেছে। আচ্ছা, ওরা কেউ কলেজে আসেনি?
হ্যাঁ, ওরা আসছে তো, ওই তো ওদিকে বসে আছে।
ও আচ্ছা, চল তাহলে ওদের কাছে যাই, ওইদিকে যাই।
চলো।
হ্যালো,
হ্যালো, কে? লাইলি?
কে বলছেন?
আমি অপূর্ব।
আপনি? আপনি আমার নাম জানলেন কি করে?
এই তো সেদিন রাস্তার পাশে যখন দাঁড়িয়েছিলেন তখনই তো আপনার বান্ধবী আপনার নাম ধরে ডাকলেন।
আপনি আমার কাছে কি চান?
মাইন্ড করবেন না, একটু দেখা করতে চাই।
আমি আপনার সাথে দেখা করব না।
কি রে সুমন, তুই মন খারাপ করে এখানে বসে আছিস কেন?
কই না তো, এমনিতে বেশ কিছুদিন যাবত আসমার সাথে দেখা হচ্ছে না তো, তাই মনের মধ্যে কোনো আনন্দ নেই।
আসলে সুমন, তোকে দেখিয়ে আমি অনুভব করতে পেরেছি। এই ওই যে তোর আসমা এদিকে আসছে।
কি রে, এভাবে তাকাচ্ছিস কেন আমার দিকে?
বসো।
ওকে,
এই আসমা, ওই দেখ সুমন তোর আসার অপেক্ষা। মনে হয় তোর মতো আজও ওর মন খারাপ। তুই যা ওর সাথে কথা বল, আমি একটু লাইব্রেরি থেকে আসছি।
কি রে, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
হ্যালো, কে বলছেন?
আমি অপূর্ব।
আপনাকে না বলেছে আমাকে ফোন করবেন না?
আমিও তো আপনাকে বলেছি আপনার সাথে আমার কথা আছে, প্লিজ বাইরে আসুন।
না, আসবো না।
আপনি না আসলে আমি কিন্তু আপনাকে বারবার ফোন করব।
রাবিশ।
কি আসবেন তো?
ঠিক আছে, আসছি।
কি আসবেন না বলেছিলেন?
আপনি কিন্তু আমাকে থ্রেট করেছিলেন, আমি চলে যাচ্ছি।
চলে যাবেন, চলে যাবেন, তাহলে আসলেন কেন?
আপনি আমাকে আর ডিস্টার্ব করবেন না প্লিজ।
রোনা, আসমাকে দেখেছো?
হ্যাঁ, ও তো ক্যান্টিনে।
কোথায়?
কি রে ডালি, তোর চেহারা এমন কালো দেখাচ্ছে কেন?
দেখাবে না, কলেজ ছুটি হওয়ার পর তুই যে কোন ফাঁকে বের হয়ে গেলি, অনেক খুঁজেও তোকে পেলাম না।
তো আমার জন্য মন খারাপ?
প্লিজ দুষ্টুমি করিস না তো।
কে বাবা, রাগ করতেছিস কেন? যা দুষ্টামি করবো না, চল বাসা চল।
জাপানের চেরি, বাংলাদেশের ফুলি, আমেরিকার মেরি, ওদের কাছেই আমি একা নাম্বার ওয়ান হিরো। ইতালির জেনি, ইন্ডিয়ার রানী, কানাডার জনা, কাশ্মীরের হেনা, আমি ছাড়া ওদের কাছে বাকি প্রেমিক জিরো। আমি lady killer Romeo, lover boy Romeo, night ড্রিমে রোমিও। যদি প্রেম করতে চাও মোবাইল নাম্বার নাও, যদি প্রেম করতে চাও মোবাইল নাম্বার নাও, 017699990।
I love you Romeo, I love you Romeo, I love you Romeo, I love you Romeo, I love you Romeo.